বন্ধই করা হয়নি।
এটি হচ্ছে একটি ক্ষুদ্র প্রয়াস, অর্থাৎ সামান্য পরিসরে ছাদ বাগানে উদ্বুদ্ধ হয়ে এই ক্ষুদ্র বাগানের প্রয়াস। এখানে আমরা বিভিন্ন গোত্রের গাছ দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে চেরি গাছ, এটি করবি, ও এর সঙ্গে লাউ আছে, আর বিভিন্ন গাঁদার গাছ, অর্থাৎ এখন যেটা ইনকা গাঁদা বলা হয় সেই গাঁদা। এখানে একটি গোলাপ গাছ, একে হাজারি গোলাপ বলা হয়, আর চন্দ্রমল্লিকার প্রজাতি, কিষাণ থেমাম হোক কি পুনে ভ্যারাইটি। তো গাছে বর্তমান সমস্যা দেখা দিয়েছে, এই যে গাঁদা গাছটি কুঠা হয়ে যাচ্ছে, মূলত এর কারণ ফাঙ্গাসের আক্রমণ। তো যিনি বাগান করেছেন তিনি সময় দেওয়ার না কারণে এই সমস্যা। ইনার এই মুহূর্তে করণীয় এই গাছটিকে এখান থেকে সরিয়ে দেওয়া। যদি না সরায় বাকি যে গাছগুলো আছে সবগুলোতে এই অবস্থা দাঁড়াবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন গাঁদা গাছ, এই গাছের পাতাগুলো সাদা হয়ে গেছে, অর্থাৎ এটাও ফাঙ্গাসের একটা আক্রমণ। এর জন্য একতারা বাজারে পাওয়া যায়, অবশ্যই মারতে হবে। একতারা আপাতত 4 দিন ছাড়া 10 লিটার জলে আপাতত 8 ml দিয়ে এটি স্প্রে করতে হবে। 5-6 দিন ছাড়া ছাড়া দুবার থেকে তিনবার দিতে হবে, না হলে গাছগুলো পুরো নষ্ট হয়ে যাবে। আর এই চুনা গাঁদা, যেটা বাজারে চেরি এবং চুনা, অর্থাৎ এই ফুল, এটাকে চেরি ফুল বলা হয়, আর এটি হচ্ছে চুনা ফুল। এটা চুনার হচ্ছে চুটকা থবা হয়, আর এটা যে চেরি ফুল এরও থবা হয়, এটিও সিঙ্গেল পেটালের চেরি ফুল। এগুলোর দাম কম হয় আর সংখ্যায় প্রচুর উঠে, তাই যখন দাম বেশি হয় তখন যে সমস্ত মানুষজন মালা তৈরি করে বিক্রি করেন তারা এই চেরি ফুলটা পছন্দ করেন। এটি হচ্ছে একটি গোলাপ গাছ, অর্থাৎ ফুল দেওয়া শেষ হয়ে গেছে। আর এটি হচ্ছে এলা গাছ, এটি সাধারণত ফুল হয় না। এটি হচ্ছে গোল লঙ্কা, যেটাকে আমরা গুলি লঙ্কা বলি। আর এটি হচ্ছে সূর্যমুখী প্রজাতির একটি লঙ্কা, যে লঙ্কা গাছগুলোতে সাধারণত লঙ্কা হয় একই জায়গায় থোকায় প্রচুর পরিমাণে হয়। এটি হচ্ছে আমাদের ভারতের দেশি প্রজাতি, যা লুপ্ত প্রায়। এটি হচ্ছে ধনা গাছ।
সামান্য মাটি ব্যবহার করে ছাদে জৈব সারের মাধ্যমে এই ধনিয়া তৈরি করা হচ্ছে। জৈব সার বলতে গরুর গোময় শুকনো করে তাকে দেওয়া হয়েছে, আর বাকি হচ্ছে নিম পাতা থেতা করে দেওয়া হয় তাতে নয় পোকা লাগে। এখানে আরও কয়েকটি গাছ রয়েছে। তো ইনার এই প্রয়াসকে ধন্যবাদ জানানো অবশ্যই উচিত, কারণ আমরা প্রত্যেকে যদি এইভাবে স্বনির্ভর হতে পারি তাহলে নিজেদের যে চাহিদা সেটা তো পূরণ হবেই, তাছাড়া একে দেখে আরও কিছু মানুষজন উদ্বুদ্ধ হবে।
নমস্কার, আমার দিবাকর ভাই। আমার এই কাজ করি, কাজের মাঝে মাঝে খুব শখ ছিল গাছ লাগানোর, তাই গাছ লাগিয়েছি। কিন্তু গাছের এত চাপ, তাই এগুলো ঠিকঠাক পরিচর্যা করা হয় না। কোথাও কোথাও রোগ লেগে গেছে। সন্তকে দিনে একবার করে জল দিই, দুবার দিলে ভালো হতো। শীতে ছাদে তো বেশি রোদ লাগে, তাই এটা একটু জল বেশি দিলে ভালো হয়। জলের অভাবে হয়তো এই অবস্থা হয়ে গেছে। চেষ্টা করব পরবর্তীকালে আরও ভালো করার চেষ্টা করব।
তাহলে এই অনুপ্রেরণার কারণটা কি, কিভাবে অনুপ্রেরণা পেলেন?
দেখেছি বাড়িতে, অনেক বাড়িতে কাজে যাই, সেখানে দেখি ছাদে আগের থেকে আরও ভালো কিছু হয়। আমি তো এই প্রথম, তাই প্রথম চেষ্টা করলাম আর কি, কেমন হয় দেখি।
তা দর্শক বন্ধুদের কি বলবেন?
প্রথম তো বলবো তোমরাও করো, আমার থেকে আরও ভালো বেটার কিছু শিখে এখান থেকে ভালো কিছু নেবে, খারাপগুলো বাদ দিয়ে দিবে, এটাই বলবো।
ধন্যবাদ বন্ধুরা, আপনারাও এই দাদার অনুপ্রেরণা নিয়ে আপনারা নিজেদের বাগান তৈরিতে প্রয়াসী হন, মনোযোগ দেন। ফুল এমনই একটা জিনিস যা প্রকৃতির সৌন্দর্য যেমন বাড়ায়, তেমনিভাবে যিনি বাগান করেন তিনার মনের মধ্যে প্রকৃতির প্রতি ভালোবাসা তার অভিব্যক্তি ফুটে ওঠে। ফুল দেখলে ওই ব্যক্তির কিছু হোক না হোক দিনটা অবশ্যই ভালো যাবে। এই শুভকামনা করে আজকের আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।